হযরত মরিয়ম আলাইহি সালাম এর স্বর্গীয় রিযিকের কাহিনী। আল কুদস নগরীর প্রভাত। তখন ধীরে ধীরে রৌদ্র ভরে জেগে উঠছে। আকাশে নরম রোদের রেখা ছড়িয়ে পড়েছে মসজিদুল আকসার পুরনো দেয়ালে। বাতাসে দোল খাচ্ছে জলপাই গাছের পাতা। দূরে পাখিরা ডাকছে। সবকিছুই শান্ত, প্রশান্ত, নিঃশব্দ। এই পবিত্র নগরীরই এক কোণে একটি ছোট্ট মেহরাব ঘরে বসে আছেন এক কিশোরী। তার নাম মরিয়ম বিনতে ইমরান। চোখে প্রশান্তি, মুখে স্নিগ্ধতা, আর হৃদয়ে এক গভীর নূরের ঝলকানি। তিনি দিন রাত এক করে ইবাদাতে মগ্ন থাকেন। দুনিয়ার কোনো কোলাহল তার হৃদয়ে পৌঁছায় না। শৈশবেই তার মা হান্না প্রতিজ্ঞা করেছিলেন, বলেছিলেন, হে আল্লাহ, আমি আমার গর্ভের সন্তানকে তোমার পথে উৎসর্গ করলাম। আল্লাহ তার প্রতিজ্ঞা কবুল করেছিলেন, আর সেই সন্তানই ছিলেন মরিয়ম আলাইহি সালাম। তিনি বেড়ে উঠলেন আল্লাহর ঘরে, যেখানে প্রতিটি সকাল শুরু হতো তিলাওয়াতের সুরে, আর প্রতিটি রাত শেষ হতো নীরব ইবাদাতে। তার অভিভাবক ছিলেন এক মহান নবী, যার নাম হজরত জাকারিয়া আলাইহি সালাম। তিনি ছিলেন মরিয়মের খালাতো ভাই এবং তার যত্নের দায়িত্ব ছিল তার উপর। প্রতিদিন তিনি মেহরাবে এসে দেখতেন ছোট্ট মরিয়ম কেমন আছে। মেহরাবের ভিতর ছিল খুবই সরল জীবন। একটি খেজুরের চাটাই, একটি পানির কলস আর কয়েকটি শুকনো রুটি। কিন্তু সেই ছোট্ট স্থানের মধ্যেই ছিল এক আকাশসম শান্তি, এক অনির্বচনীয় পবিত্রতার আভা। একদিন বিকেলে হজরত জাকারিয়া আলাইহি সালাম যথারীতি মেহরাবে প্রবেশ করলেন। দরজার পর্দা সরিয়ে ভিতরে ঢুকলেন। ঢুকতেই তিনি থমকে দাঁড়ালেন। তার সামনে টেবিলের উপর সাজানো তাজা ফলমূল, ডালিম, আঙুর, আপেল, এমনকি এমন কিছু ফলও রয়েছে যেগুলো তখনকার ঋতুতেও জন্মায় না। তিনি অবাক হয়ে গেলেন। মরিয়ম তো কখনো বাজারে যায় না, বাইরে পা পর্যন্ত রাখে না, তাহলে এসব কোথা থেকে এলো? তার হৃদয় কৌতূহল জেগে উঠল। তিনি মৃদু কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, এগুলো তুমি কোথা থেকে পেলে? মরিয়ম তখন সিজদা থেকে মাথা তুললেন। তার চোখে গভীর প্রশান্তির নূর, ঠোঁটে এক শান্ত হাসি। তিনি বললেন, হে নবী, এগুলো আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা তাকে সীমাহীন রিজিক দান করেন। সূরা আলে ইমরান। হজরত জাকারিয়া আলাইহি সালাম বাকরুদ্ধ হয়ে গেলেন।
তিনি বুঝলেন, এ দৃশ্য কোনো সাধারণ ব্যাপার নয়, এটা আল্লাহর এক অলৌকিক রহমত, যিনি তার প্রিয় বান্দাদের প্রতি নিজের কুদরতের প্রকাশ করেন। তিনি আর কিছু বললেন না। রাত নামল, আকাশে তারা জ্বলছে, মসজিদের চারপাশে নিস্তব্ধতা। কিন্তু মরিয়ম আলাইহি সালামের মেহরাব থেকে যেন এক আলোকরশ্মি বের হচ্ছে। তিনি বসে আছেন সিজদায়, চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরছে, ঠোঁটে আল্লাহর নাম। তার হৃদয় তৃপ্ত, কারণ তিনি জানেন যে প্রভুর উপর ভরসা রাখা হয়, তার কাছে কখনো কেউ নিরাশ হয় না। দূরে হজরত জাকারিয়া আলাইহি সালাম বসে আছেন নিজের ঘরে, তার মনও আলোড়িত। এতদিন তিনি বার্ধক্যে পৌঁছেও সন্তান লাভের আশা হারিয়ে ফেলেছিলেন, কিন্তু এখন মরিয়মের এই অলৌকিক রিক দেখে তার মনে নতুন এক আশা জেগে উঠল। তিনি মেহরাবেই হাত তুলে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে তোমার পক্ষ থেকে একটি পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি দোয়া শ্রবণকারী। সূরা আল ইমরান। রাতের নীরবতায় তার কণ্ঠ মিশে গেল আকাশের দিকে, আর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। কয়েক মাস পর বৃদ্ধা স্ত্রীসহ জাকারিয়া আলাইহি সালাম পেলেন এক মহাসংবাদ। তাদের ঘরে জন্ম নেবে এক পবিত্র সন্তান, যার নাম আল্লাহ নির্ধারণ করেছেন, ইয়াহইয়া আলাইহি সালাম। মরিয়মের মেহরাব তখন আরও পবিত্র হয়ে উঠল। মানুষ দূরদূরান্ত থেকে এসে সেই স্থানকে দেখতে চাইত, যেখানে আকাশ থেকে রিক অবতীর্ণ হয়েছে। কেউ কেউ বলত, এ যেন জান্নাতের সুগন্ধ। কেউ বলত, এ স্থানে আল্লাহর রহমত সরাসরি নেমে আসে। আর মরিয়ম আলাইহি সালাম নিজে ছিলেন সেই রহমতের প্রতীক, এক নারী যিনি পুরো পৃথিবীকে শিখিয়েছিলেন আল্লাহর উপর ভরসাই হল সবচেয়ে বড় শক্তি। শিক্ষণীয় বার্তা: এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহ যার উপর সন্তুষ্ট, তার জন্য রিক ও রহমতের দরজা কখনো বন্ধ থাকে না। যে সম্পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাকেও অদৃশ্য উৎস থেকে সাহায্য দেন। এবং সবচেয়ে বড় শিক্ষা হল, ঈমান ও তাওয়াক্কুলই অলৌকিকতার চাবিকাঠি। চোখ বন্ধ করলেই মনে হয় সেই মেহরাব আজও আলো ছড়িয়ে বলছে, তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, তবে তিনি তোমাকে এমনভাবে রক্ষা করবেন যেমন তিনি মরিয়মকে রক্ষা করেছিলেন। আমিন।